নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আছি ভালোই মোটামুটি। মানে একটু খারাপ শরীরটা আর কি, প্রচুর ঠান্ডা লাগছে, মাথা ব্যথা। তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল পাঁচটা, তো ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘর দর ঝাড়ু দিয়ে ঘর দর মুছবো, স্নান করব। কালকে একাদশী ছিলাম, তো আজকে দ্বাদশীতে ভগবানকে কি নিবেদন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। কি কি করি দেখা যাক। তো এই যে সব কিছু আমি কেটে গুছিয়ে নিয়েছি, মানে আমার একটু দেরি হয়ে গেছে, উঠছি পাঁচটায় ঠিকই, কিন্তু কাটতে কাটতে গুছিয়ে নেওয়ার জন্য দেরি হয়েছে, কারণ এর মাঝে আবার কৃপা উঠে গেছিলো। কৃপার বাবা তো আজকে বাসায় না, আপনারা জানেন। তো ও একটু ই করছিল, ঝামেলা করতেছিল, এর জন্য আমার একটু দেরি হয়ে গেছে। তো এই যে এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব হচ্ছে সবজি দিয়ে খিচুড়ি। তো সব কিছুই রান্নাঘরে নিয়ে আসছি গুছিয়ে টুছিয়ে। রান্না করতে চেয়েছিলাম অন্য কিছু, কিন্তু সময়ের অভাবে আজকে ভগবানকে খিচুড়ি, সবজি খিচুড়ি নিবেদন করব। তো এই যে এক চুলাতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর এক চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখন ডালগুলো ভেজে নেব। খুব তাড়াহুড়ার কারণে মানে আপনাদের সবজি কাটা, এমনিতেও আমি সবজি কাটা দেখাইতে পারি না, কারণ একা ভিডিও করি, তো কাটাকাটিগুলো আপনাদের দেখানো হয় না। তারপরে একটু তাড়াহুড়া করে করছি, এর জন্য আজকে আরও কিছু অন্য কিছু দেখাইতে পারি নাই। তো এই যে প্রথমে ডাল ডালগুলো ভেজে নিচ্ছি। ডাল ভাজা হয়ে গেছে আমার, চালের উপরে রেখে দিছি। এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিব প্রথমে। এখন তেজপাতা, শুকনা মরিচ ফোড়ন দেব, পাঁচ ফোড়ন দেব। তো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো আপনাদের বলা হয়নি, প্রত্যাশার বাবা আপনাদের আশীর্বাদে ভগবানের কৃপায় ভালোভাবে পৌঁছিয়েছে। ফোন দিছিল ছয়টা বাজে পৌঁছিয়েছে। আমার বাবা না থাকাতে আজকে একটু সমস্যা হয়ে গেল, কারণ কৃপা একটু ঝামেলা করলো, সকালবেলায় উঠে অনেকটা ঝামেলা করলো। ওর বাবা থাকলে তোর বাবা সামাল দেয়, আমার এতটা ঝামেলা হয় না, তো এই জন্য আমার দেরি হয়ে গেছে। এই এখন আদা দিয়ে দিলাম, আদা দিয়ে একটু নাড়াচাড়া করে পরে সবজিগুলো দিয়ে দিব।
কৃপাকেও উঠিয়ে খাইয়ে দাওয়িয়ে স্নান করে দিয়েছি, কারণ আজকে ইয়ের জন্য ভগবানের জন্য রান্না করব। তো ও একটু পর পরই আমার কাছে আসবে, তাই ভাবলাম যে ওকেও স্নান করে দিই। তো ওকেও স্নান করে দিয়েছি। প্রত্যাশা উঠে গেছে, ও স্নান করতেছে। এখন দিদির কাছে কৃপা আছে, দিদির কাছে রেখে আসলাম। তো এই যে এখন সবজিগুলো দিয়ে দিব, অল্প একটু লবণ দিয়ে সবজিটা কষাইতে থাকবো, মানে একটু কষানো হয়ে গেলে পরে চাল দিয়ে কষাবো। এখন এই যে সবজিটা মজানোর জন্য অল্প একটু লবণ দিয়ে দিব। তো সবজিটা ভাজা হতে থাক, আমি পাশে চালগুলা ধুয়ে নেই, চাল ডাল ভালো করে ধুয়ে নেব। তারপর ভগবানের অশেষ কৃপা যে সে এইটুকুই আমাকে করতে দিচ্ছে। আসলে তার কৃপা ছাড়া কোনো কিছুই করা সম্ভব না, বিশেষ করে তার জন্য তো নাই। তো এই যে এখন চাল ডাল ভালো করে ধুয়ে নিতেছি। তো এই যে জলটা ফুটে গেছে, এখন কড়াইটা বন্ধ করে দিব। গ্যাসের চাপটাও কমে গেছে, যেহেতু সাড়ে সাতটার বেশি বেজে গেছে, প্রায় পৌনে আটটার মতো বাজে, তাই কমে গেছে। তো এই যে আমার সবজিগুলাও ভাজা হয়েছে একটু, মানে আর কি একটু ই হয়েছে, নরম হয়েছে আর কি। তো এখন চাল চালগুলো দিয়ে দিব। এই যে চালগুলো দিয়ে দিলাম। চাল দিয়ে একটু নাড়াচাড়া করে এখন পরিমাণ মতো সব মশলা দিয়ে দেব। গোবিন্দ জানে কি হবে। সব সময় বলি আমার কোনো ক্ষমতা নেই সেবা দেওয়ার, সব কিছু ঠিক করে দিও প্রভু। এই যে এখন লবণ দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দেব, হলুদের গুঁড়া দেব, মরিচের গুঁড়া কম দেব, হালকা দেব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
একটু তেল লাগবে, তারপরে একটু তেল দিলাম। তো এখন কাঁচামরিচ আর একটু আদা ছিল, ওই আদাটাও দিয়ে দিলাম। আর বাসার বাইরে কাজ চলতেছে, এর জন্য এত শব্দ ভালো লাগে না। তো এই যে এখন পরিমাণ মতো জল দিয়ে দেব, কষানোটা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এই যে এখন হতে থাক, যাই যাই দেখি প্রত্যাশা কি পাখি করে। তো এই যে দুইজন এখন খেলতেছে, খেলা করতেছে। প্রত্যাশা স্নান দান করা শেষ, তো এখন দিদি স্নানে গেছে। দ্বাদশী দিন আমার দুইটা মেয়ে সকালে উঠে স্নান দান সারে, কারণ ওই দিন ভগবানকে যাই হোক কিছু একটা নিবেদন করা হয় রান্না করে, তাই ওরাও ওদের ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে। তো এই যে খিচুড়ি বসিয়ে দিয়ে এসে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, সব ধোয়া হয়ে গেছে। তো এই যে খিচুড়ি প্রায় হয়ে আসছে আর কি। এখন পরিমাণ মতো একটু জিরা দিয়ে দেব, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে আর একটু হবে আর কি, আর একটু হলেই নামিয়ে নেব। আর একটু হবে। তো এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো মন্দ তো সবই ভগবানের হাতে। এই যে নামিয়ে নিয়ে আসলাম। আর এখানে এই যে শসা আর একটু লেবু কেটে নিয়েছি। তো এখন পূজাটা সেরে নেই। তো এই যে পূজা সারা শেষ হলো। পূজা মানে বললো, এর আগেও বলছি যে আমি কোনো নিয়ম কানুন জানি না, ভগবান অন্তরে আদৌ কোনো প্রেম ভক্তি দিছে কিনা তাও জানি না, তবে তার কৃপায় তাকে স্মরণ করে তাকে নিবেদন করি। ভুল ভ্রান্তি সব ভগবান ক্ষমা করুক। তো আপনারা সবাই গোপাল দর্শন করুন, ভগবান সবার মঙ্গল করুক, কামন এইটুকুই কামনা করি আজকের দিনে। সব ভগবান সবাইকে ভালো রাখুক, সবাইকে সঠিক পথে রাখুক। তো এখন প্রসাদ উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে দিদি আর প্রত্যাশা রুমে বসে আছে, ওদের প্রসাদ দিয়ে তারপরে আমি পালন করব। তো প্রত্যাশার বাবা তো আজকে নেই। এই যে দিদিকে প্রসাদ দিয়ে দিছি, দিদি প্রসাদ নিতেছে। এখন প্রত্যাশাকেও প্রসাদ দিয়ে দিলাম। প্রত্যাশাকে বলছি কেমন হয়েছে?
আমি খাই নাই।
তুমি এখনো খাওয়াই নাই? তুমি তো সেই মানুষ।
ভালো হয়েছে।
ঠাকুরের প্রসাদ গোবিন্দ যেমনি বানায় ওইরকম হয়েছে।
হুম, তাই তো।
তো এই যে আমরা এখন, আমি এখন ই করে নিই, পালন করে নিই। আসলে আমার প্রচুর ঠান্ডা লাগছে, শরীরটা খুবই খারাপ, মাথাটা প্রচুর ব্যথা করতেছে। কৃপা দুষ্টামি করতেছে। এই খাবে না তুমি? তো এখন পালনের সময় হয়ে গেছে, পালন করে নেই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যাশা। সবাইকে নমস্কার এবং আদাব।